বাসায় এরকম চুলা আছে, এখনই ফেলে দেন। কেন জানেন? আপনার বাসায় এরকম পাতিল যখন বসান তখন এরকম এরকম করে, এই জন্য এইসব চুলা দরকার নেই, এগুলো ফেলে দেন। আজকে যে চুলা নিয়ে আসছি গর্ত চুলা, যেরকম পাতিল চান ওরকম পাতিল বসায় এখানে রান্না করতে পারবেন।
গর্ত চুলা। আচ্ছা আচ্ছা,
সিলভার, লোহা, কাঁসা, অ্যালুমিনিয়াম, থাই, অ্যালোসেপ সমান পাতিল হোক, চ্যাপটা পাতিল হোক, যে কোনো পাত্র বসাবেন রান্না করবেন, বসাবেন আর রান্না করবেন।
যে কোনো পাতিল বসে এটা রান্না করা যাবে।
যদি চুলার কথা বলেন ভাই, চুলার সার্ভিস কিরকম?
আচ্ছা,
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা,
বাংলার ইতিহাসে এই প্রথম চুলা আসছে যেটা আগুন দেখা যাবে না তবে রান্না হবে, আগুন দেখা যাবে না তবে রান্না হবে।
আগুন দেখা যাবে না, রান্না হবে। ও হ্যাঁ, ও এত বড় কয়েল।
কিভাবে হবে এখন দেখেন, দেখছেন একদম এত বড় কয়েল, যেটা হচ্ছে সম্পূর্ণ ডাবল কয়েল দেওয়া আছে, এবং কি চারপাশে সম্পূর্ণ স্টিল এসএস।
আচ্ছা আচ্ছা,
এখানে কি হিট হচ্ছে না?
হ্যাঁ,
আপনি কোলের উপরে বৈশা থাকেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন যদি বলেন ভাই আগুন দেখা যায় না, রান্না হবে এবার কিভাবে?
হুম, আচ্ছা,
এই দেখেন কিভাবে রান্না হয়। এটা কি একটা টিস্যু?
টিস্যু।
এই যেখানে ধরলাম, দেখেন,
আচ্ছা, দেখেন এই যে আগুন ধরে গেছে ভাই।
দেখছেন ম্যাজিক, এটাই ম্যাজিক। আপনি চিন্তা করতেছেন গ্যাস সিলিন্ডার ইউজ করেন, মাসে বিল আসে আপনার পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, দুইটা সিলিন্ডার লাগে, তাদের জন্য বলতেছি এই চুলাটা নেন, বিল তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র।
জি, আপনি যে কোনো পাত্র বসায় রান্না করতে পারবেন।
আচ্ছা,
এখন দামের কথা বলতে পারেন আট দশ হাজার টাকা দাম, ভাই না, মাত্র ছয় হাজার তিনশো টাকা।
হুম,
নিতে হলে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে সবাই এই চুলাটা কিনতে পারবেন।
সবাই কিন্তু এই চুলাটা ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন।
জি, নিতে পারবেন।